দিয়ে পা টেপাচ্ছ কেন?
কতবার বারণ করলাম, কিন্তু মা মা তো আমার কোনো কথাই শুনতে চায় না। কি ব্যাপার মা, বলুন। এখানে যাবা আর নিজের খেয়াল রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শোনো, মায়ের দিকে খেয়াল রাখো।
আরে মাকে নিয়ে তুমি একদম চিন্তা করো না, মা সব দায়িত্ব।
আমার বউটা কতটা ভালো, আমার মাকে কতটা ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, তোমার অফিসে এখন দেরি হয়ে যাচ্ছে, যাও যাও তাড়াতাড়ি অফিসে যাও।
আচ্ছা শোনো, হ্যাঁ, আর নিজের যত্ন নিও।
আচ্ছা বাবা নিব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, এখন তুমি যাও।
ওকে।
হুম, এমন যত্নে এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, তোর ঘুম ছুটাচ্ছে। এই দাঁড়া। আচ্ছা আমিও তো ভাবি, এই যে আমার রান্নাঘর থেকে বড় বড় মাছের পিসগুলো যে গায়েব হয়ে যায়, সেগুলো কে খায়? চুরি করে করে খাওয়া হচ্ছে। হ্যাঁ করতো।
বৌমা ব্যথা ছাড়ো।
আচ্ছা এই খাবার খাবি তাই না? নে খা, নে খা এবার। এই চুপ, কোনো কথা বলবি না, তোর ছেলে ফোন করেছে। তুমি তো জানো মাকে একটু পরপর খাবার দিতে হয়, মা তো ক্ষুধা লাগে, মা তো ডায়াবেটিক্স, একটু পরপর মাকে খাবার দিতে হয়, তাই দিচ্ছিলাম।
আমি জানি আমার বউটা আমার মাকে কতটা যত্ন করে, এর জন্যই তো খুব একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করি না।
তোমার মা তো আমার। আচ্ছা শোনো না, আমি না সকাল থেকে অনেক কাজ করেছি, একদম পুরো বাড়ির কাজ করেছি, খুব টায়ার্ড। আমি একটু দিব আমি, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? কি দরদ মায়ের প্রতি। আমি একটু রেস্ট করব। আর হ্যাঁ, আমার ঘুমের মধ্যে যদি আমাকে একবারও ডেকেছিস না, গলা টিপে মেরে ফেলবো। দেখছি একদম ঘুম, কি সুখ মনে মনে চাচ্ছে না একদম একটু মেরে ফেলবো। মারলে তো আমি নিজেই ফেসে যাব। তাই আমি চাই তোকে তিলে তিলে কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলতে। দেখ কে ওগুলো করে গেছে, এগুলো কে পরিষ্কার করবে? হ্যাঁ আমি? ইম্পসিবল ব্যাপার, আমি তো এগুলো করবোই না। তোকে কেন বাঁচিয়ে রেখেছি? হ্যাঁ দেখি আবার ফুটেছে। হ্যাঁ একদম সাউন্ড করবি না, একদম সাউন্ড করলে না এখান থেকে সাউন্ডটা একদম। কাজগুলো কর, আমার প্রচন্ড কিন্তু মেজাজ খারাপ হয়ে আছে। যা যা বলছি, যা কাজগুলো কর, যা। আরে ওঠ শরীরে। আরে এই বুড়ি, এই তুই কিভাবে পা টিপছিস? হ্যাঁ ভালো করে টিপতে বলছি কিন্তু।
কি ব্যাপার?
তুমি তো শুধু শুধু উত্তেজিত হয়ে যাচ্ছ, ভুল বুঝতেছো। আসলে তুমি যেটা ভাবছো ওরকম কোনো কিছুই না। আসলে হয়েছে কি, সকাল থেকে না আমার শরীরটা খুব, কতবার বারণ করলাম কিন্তু মা মা তো আমার কোনো কথাই শুনতে চায় না। কি ব্যাপার মা বলুন?
হ বাজান, আমি
চুপ, একদম চুপ, একটা কথাও শুনতে চাই না আমি তোমার মুখ থেকে। সেই মাকে তুমি দিয়ে সেই মাকে দিয়ে তুমি পাটে পাচ্ছ। আমার ভাবতেও ঘৃণা করছে যে তুমি আমার বউ, তুমি কিনা শেষমেশ আমার মায়ের সাথে এই কাজটা করতে পেরেছো। আমি জাস্ট বাসায় আসার সাথে সাথে দেখছি যে তুমি আমার মাকে দিয়ে পা টেপাচ্ছ। আর আমি কি মরে গেছি নাকি? আমি তো তোমার সন্তান, তুমি আমাকে বলতে পারতে। তোমার জন্য এরকম বউ আমি হাজারটা তালাক দিতে পারি।
আমার মাঝখানে ঝগড়াঝাটি হোক, অশান্তি হোক, এই জন্য আমি কোনো কিছু করি না। আমি ভাবছি যে বৌমা আস্তে আস্তে ভালো হয়ে যাইব, তাই বৌমার এত করে দিছি, বাবা তুই মাফ করে দে।
না মা, সব ভুলের ক্ষমা হয় না। যে আমার মার সাথে তুই এই মুহূর্তে আর বাড়ি ছেড়ে চলে যা।
সৈকত, আমি তোমার কথা দিচ্ছি, আমি আজকের পর আর কখনো মায়ের সাথে খারাপ আচরণ করবো না। তুমি প্লিজ আমাকে বাসা থেকে বের করে দিও না।
হ্যাঁ বাজার, আমি ক্ষমা করতে পারি।
মা, মা, আমি আপনার পায়ে পড়ছি মা।
বৌমা দাঁড়াও,
বলছো? হ্যাঁ, দিনের পর দিন রাতের পর রাত যে মেয়েটা তোমার সাথে খারাপ আচরণ করেছে তাকে তুমি ক্ষমা করে দিচ্ছ? মানুষের সাথে তুমি সারাক্ষণ খারাপ আচরণ করেছো, সেই মানুষটাই আজকে তোমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধা দিচ্ছে। পারতে তোমার মায়ের সাথে এমন ব্যবহার করতে পারতে না। তাহলে কেন তোমরা নিজের বাবা মায়ের সাথে শ্বশুর শাশুড়িকে মিলাতে পার?
মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, অনেক অত্যাচার করেছি, আপনি প্লিজ আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন। আমি আজকের পর থেকে কখনো আপনার সাথে আর খারাপ ব্যবহার করবো না।
তুমি তো বাচ্চা মানুষ, তুমি ভুল করতেই পারো, তুমি তোমার ভুল বুঝতে পারছো।